ডিভোর্সের সাতত্রিশ বছর পর আজ নিজের হাতের বানানো বৃদ্ধাশ্রমের এক কোনায় বসা একটা অসহায় মানুষকে দেখেই বুকের ভিতরটা ধক করে উঠল, চোখটা যেন ঝাপসা হয়ে এলো। বিশ্বাসই করতে পারতেছিলাম না এত বছর পর তাকে আবার এভাবে দেখতে পাবো, স্বপ্নেও ভাবিনি। লোকটা এক কোনায় খুব অসহায়ের মতো বসে আছে, গায়ে ছেঁড়া পরানো জামা, মাথার চুলগুলো ধবধবে সাদা, চেহারায় সে আগের হাসিটা নেই, শরীরটাও কেমন শুকিয়ে গেছে। বুকের ভেতরটা আমার মোচড় দিয়ে উঠল। ধীরে ধীরে কাছে গিয়ে আস্তে করে জিজ্ঞাসা করলাম, ওই ভাই, তুমি কি ভালো আছো? কিন্তু সে কিছু বলল না। তার চোখ দুটো ফেল ফেল করে তাকিয়ে আছে, কোনো দিকেই তার নজর নেই। তখন বুঝতে পারলাম সে চোখেই দেখতে পাচ্ছে না। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে গেল আমার। স্মৃতির দরজা খুলে গেল। সে কত আগের কথা, উনচল্লিশ বছর আগে আমার বিয়ে হয়েছিল পাশের গ্রামের অভয়ের সাথে। সহজ সরল মানুষ ছিল অভয়। বিয়ের পর কত সুখের দিন গেছে আমাদের, সে দিনগুলো যেন এখনো চোখের সামনে ঝলঝল করছে। একান্তবর্তী সংসারে সবার সঙ্গে কত আনন্দে দিন কাটাতাম। অভয় তখন কত যত্ন করত, কত যত্ন করে বলতো, তোমারে ছাড়া আমি বাঁচব না রে। কিন্তু সংসারে দুই বছর কাটতে না কাটতেই যখন আমাদের কোনো সন্তান হলো না, তখন সব পাল্টে গেল। একদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার খুব সহজেই বলে দিল, মা হওয়ার ক্ষমতা তোমার নাই। কথাটা শুনে আমি যেন থ হয়ে গেলাম। এরপর থেকে বাড়ির পরিবেশটা বদলাতে থাকলো। শাশুড়ি মা যা ননদের টিপুনি আর কথার খোঁচায় আমার দিনগুলো অসহ্য হয়ে উঠল। তবু আমি সব সয়ে যেতাম, কারণ আমার বিশ্বাস ছিল অভয় আমার পাশে থাকবে। কিন্তু ধীরে ধীরে সেই ভরসাটুকুই ফুরিয়ে গেল। সেও যেন আমাকে এড়িয়ে যেতে শুরু করলো। কথা কমে গেল, চোখের দিকে তাকাই না। একদিন ভাবলাম কয়েকদিনের জন্য বাপের বাড়ি যাই, সেখানে গেলে মনটা একটু শান্ত হবে। কিন্তু সেটাই ছিল আমার সবচাইতে বড় ভুল। বাপের বাড়িতে গিয়ে তিন দিনের মাথায় একটা চিঠি এলো। চিঠি খুলে দেখি অভয়ের নতুন বিয়ের দাওয়াত কার্ড, আর সঙ্গে আমার নামে ডিভোর্স পেপার। আমার চোখের সামনে তখন সব অন্ধকার হয়ে গেল। মনে হচ্ছিল কেউ যেন বুকের ভিতর একটা বড় পাথর চাপিয়ে দিল। কত কান্না করলাম, কত চিৎকার করে অভয়কে ডাকলাম, কিন্তু সে তো আমার কাছেই ছিল না। শেষে অসহায়ের মতো সই করলাম কাগজে। আমার জীবনের এক অধ্যায় সেদিন শেষ হয়ে গেল। এরপরের দিনগুলো যে কিভাবে কেটেছে তা শুধু আমিই জানি। কতবার ভেবেছি জীবনটাকে শেষ করে দেই, কিন্তু ধীরে ধীরে একটা উপলব্ধি হলো, আমার মতো আরও কত মানুষ আছে এই পৃথিবীতে।
সবাইকে
তো আমার মতো অসহায় হয়ে থাকতে হবে না, তাদের জন্য তো কিছু একটা করতেই হবে। অনেক কষ্ট আর সংগ্রামের পর একদিন নিজের গ্রামে একটা ছোট্ট বৃদ্ধাশ্রম খুললাম। পাশাপাশি বানালাম একটা অনাথ আশ্রম, যেখানে বিধবা পরিত্যক্ত মা বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা করলাম। গ্রামের মানুষগুলো আমাকে আপন করে নিল। আজ এত বছর পর আমার হাতে গড়া সে বৃদ্ধাশ্রমে আমারই সামনে বসে আছে সেই অভ্র। জানতে পারলাম তার ছেলেমেয়েরা বিদেশে থাকে, কিন্তু তারা কেউ খবর নেয় না।
জানতে পারলাম তার ছেলেমেয়েরা বিদেশে থাকে, কিন্তু তারা কেউ তার খবর নেয় না। বৃদ্ধাশ্রমই এখন তার শেষ ঠিকানা।
বৃদ্ধাশ্রমে এখন তার শেষ ঠিকানা।
যে কিনা নিঃসন্তানের স্ত্রীকে ছুড়ে দিল, ছেড়ে ফেলে দিয়েছিল, আজ তার নিজের সন্তানরাই তাকে ছুঁড়ে ফেলেছে।
যে কিনা নিঃসন্তান আর স্ত্রীকে
এটা কি আল্লাহর বিচার নয়? আমি আর নিজেকে আটকাতে পারলাম না, চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আস্তে করে তার হাতটা ধরে বললাম, অভ্র ভাই, আমাকে চিনতে পারো? সে কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কে গো মা? আমি যে কিছুই দেখতে পাই না। আমি শুধু বললাম, আমি তোমার এক পুরনো পরিচিত, তোমার মতো আমিও এক সময় অনেক একা ছিলাম। অভ্র একটু চুপ থেকে বলল, আমার একটা ভুলের জন্য আল্লাহ এত বড় সাজা দিল, পারলে তুমি আমাকে মাফ করে দিও। আমি তার হাতটা শক্ত করে ধরে বললাম, আমি তোমারে অনেক আগেই মাফ করে দিয়েছি। তুমি আমার এখানে যতদিন ইচ্ছা থাকতে পারো, তোমার পাশে আছি আমি। অভয় চোখ দিয়ে পানি পড়ছে, আমার চোখেও পানি। বুকের মধ্যে আজ সব কষ্ট ধুয়ে গেল। জীবনে কাউকে কষ্ট দেওয়ার আগে হাজারবার ভাববেন, কারণ জীবনের চাকা ঘুরতে সময় লাগে না। কে জানে কখন কাকে কোথায় দেখতে হবে। আল্লাহ যা দেয়নি তা নিয়ে কাঁদবেন না, যা দিয়েছে তা দিয়েই নতুন জীবন সাজান। জীবনে দুঃখ থাকবেই, তবে বিশ্বাস রাখেন আল্লাহ সব জানেন, তিনি আমাদের দেখবেন, তিনি আমাদের সব কিছু ঠিক করে দিবেন।
আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।